এ লুতু, বাইরে আয়। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আমার কি কথাটা শোনা যাচ্ছে বলো তো? আমার বোন ইন্ডিয়া থেকে আমাকে কমেন্ট করে বলেছে, কেমন আছো দিদি ভাই? হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো? এই দেখো, আমি রাত 10টায় এখন কাজ করতেছি বোনের বাসায়, দেখতে পাইতেছো? তোমার কাছে গেলে আবার এরকম আমার কাজ করাইও। রাত 10টায় এখন এই যে সমস্ত কাজ করতেছি, এলোমেলো কাজগুলা গুছাই রাখতেছি। পার্থ কই? পার্থ, পার্থরে বলো লাইভে আসতে। এই এসির পাওয়ারটা একটু বাড়াই দে তো। গরমে এত জল খাই, তারপরও মানে এত জল তৃষ্ণা পায়, মানে কি বলবো আর। কি বন্নি আক্তার রাত্রি লিখছে, দিনে করছো দিদি? না, আমি আমার বোনের বাড়িতে খুলনাতে বেড়াতে আসছি, আর এখনই আমি লাইভটা এখনই চালু করছি। আর আজকে আমার প্রথম লাইভ, তোমরা দেখো আর এইভাবে আমাকে সাপোর্ট করো আর পাশে থেকো আমার, ঠিক আছে? আজকে আমি নতুন তো, তাই ভুল টুল হলে তোমরা এটা ঠিক করে দেখো আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে কোথায় সমস্যা হচ্ছে। Thank you, তোমাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, দেখা তো হলো সন্ধ্যায়। ও, তোমাকে তো আমি ঠিক আছে, ওই যে তুমি যে বোনের বাসায় আসছিলা, সেই তো। তোমার নামটা আমার ঠিক খেয়াল নেই, বুঝছো? তুমি আমাকে একটু জানাও তো। তুমি আমার লাইভটা দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, তোমাকে এবার আমি চিনতে পারছি। ঠিক আছে, ঠিক আছে। আজকে আমার নতুন নতুন লাইভ ভিডিও তো, এর জন্য অনেক ফ্রেন্ডরাই এখন পর্যন্ত আর ইউটিউবে এসে পারেনি, শুধু বোন আর হচ্ছে রাত্রি, এই দুজনই আসছে।
কি ভিডিওতে গেছিস তুই আবার?
ইউটিউবের লাইভ।
জ্বালা।
তুমি আমার রাত 10টায় খাটাই মারতেছো, আমি এটা লাইভ করে মানুষে দেখাও না, না?
খাটায় কি মারলাম তোর এই?
রাত 10টায় এই যে আমার কাজ করাইতেছো দিয়া, হ্যাঁ?
কি অবস্থা! এখন আমি ওই পাশে যাবো কি করে?
কোথায়?
ওইটা এইটার পাশে বসে লাইভ কর।
ঘুমাইতে হবে না? কোনটার পাশে? এখান দিয়ে সুন্দর দেখা, ওই জায়গায় নিচে করবো কি করবো?
ফোনটা ধরে ওই দিকে বয়, বসে বসে, আর ওই টুলটার উপর ফোনটা রাখ।
আমি ফট করে দেখে নিব তখন। বন্নি একটা রাত্রি, ওয়াও দোস্ত, তোর ভয়েস শোনা যাচ্ছে। হ্যাঁ, আমার পাশে বসে দেখো বোন, মানে একদম কথা বলে যাচ্ছে আমার সঙ্গে, বুঝছো?
ফোনটা হাতে নে ভাই, নাহলে আমি ওইদিকে যাবো কি করে? ফোনটা হাতে নে।
ওড়না পরো, তারপরে যাও।
এরকম। তারপরে আমি সেটিংটা করে দিচ্ছি। এদিকে এদিকে।
আরে, আমার দেখা যাচ্ছে পরে কি মাইরা।
এই জায়গায় বসে ফোনটা এই জায়গায় রাখবি।
ব্যাকগ্রাউন্ডটা এটা হবে। হ্যাঁ।
আমি তো কাজ করবো আর আনবো, বসে পটপট কর।
কাজ করা লাগবে না, ঘাড়ের উপর উঠবে এবার। এমনি বল খাবি। এই এসির রিমোটটা কই?
আচ্ছা ঠিক আছে।
এসির রিমোটটা কোথায়?
আজকে সন্ধ্যায় হচ্ছে যে বোন আর আমি একটু বাইরে বেরিয়েছিলাম, আর এইমাত্র বাসাতে আসছি। কালকে আবার সকালে বাড়িতে যাব। আমি আসছিলাম ভিসা নেওয়ার জন্য, আমার ইন্ডিয়ান ভিসা আজকে পাইলাম, আমার আর আমার মেয়ের। এই জন্য বোনের কাছে খুলনায় আসছি তো। আর সন্ধ্যার পরে আমরা একটু বেরিয়েছিলাম।
এ দিয়ে এসির রিমোটটা কোথায় গেল?
কথা বলিস কেন? এসি রিমোট কোথায় গেল?
দেখ তো এই পাশে, দেখ তো পাশে, এই বালিশটা সরাতো।
না, এখানে তো নাই। আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে?
ওই যে।
তোমরা একটু কমেন্ট করে জানাও তো। কারণ আমার হচ্ছে আমি ব্লগ ভিডিও করি তো, আর এখন পর্যন্ত আমি আমার চ্যানেলের বয়স 3-4 মাস, এখন আমি লাইভে আসিনি, এই প্রথমবার লাইভে আসছি। তো কথা শোনা গেলে তোমরা জানাও একটু কমেন্ট করে। তো সন্ধ্যাবেলায় যা বলছিলাম, আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, আমাদের টুকটাক একটু কেনাকাটা ছিল। তারপরে আসতে আসতে আমাদের 2-3 ঘন্টা টাইম লেগেছে। আসার পরে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করছি, তারপরেই এই তোমাদের সামনে লাইভে চলে আসলাম। তোমরা কি সবাই রাতের খাবার খেয়েছো? আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই একটু তোমাদের সামনে এই যে আড্ডা দিতে চলে আসলাম। কে কে জেগে আছো না ঘুমিয়ে কমেন্ট করে জানাও। ও বন্নি আক্তার রাত্রি, সে লিখছে বোন আমার এসি রিমোট আমার কাছে। তাহলে আচ্ছা পাঠিয়ে দাও, এসি রিমোট পাঠিয়ে দাও, আমরা গরমে কিন্তু একদম শেষ হয়ে যাচ্ছি, বুঝছো? তুমি তাড়াতাড়ি নিয়ে চলে আসো আমাদের বাসায়। তোমার দিদি কিন্তু কালকে আবার গ্রামে চলে যাবে, ঠিক আছে? সেইখানে যাই কিন্তু আবার ভিলেজ লাইফ দেখাবে। তো আজকে এই যে বোনের কাছে শহরে আসছি বিধায় আমি এই শহরের যে লাইফ স্টাইল, এইখানে এসে বোনের কাছে আমি কি কি করছি এগুলো তোমাদের মাঝে শেয়ার করছি, বুঝছো?
বললাম তো বন্নি একটা রাত্রি। হ্যাঁ, বোন লিখছে যে একা একা খাইলা দিদি, আমাকে বললা না। বলছি তো যে তুমি চলে আসো, তোমার জন্য এখনো তুমি আসলে এখনো তোমাকে খাওয়ানো যাবে, কোনো সমস্যা নাই।
বাথরুমে গেছিলাম, বাথরুমে গেছিলাম, জল দিলাম।
তোমাদের আবারও বলছি, আজকে আমার প্রথম লাইভ ভিডিও, তো ভুল ত্রুটি যদি কোনোটা হয়ে থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে।
হ্যাঁ, খারাপ
আমি ঠিকঠাকভাবে আবার ভিডিওটা নতুন করে সুন্দর করে করার চেষ্টা করব।
হ্যাঁ, খারাপ লাগতেছে না। এমনি। কিছু হয়নি, এমনি।
তো ঘুম আসছিল না, তো এই জন্য ভাবছি যে তোমরা কে কে আছো দেখি একটু লাইভ ভিডিওটা চালু করে যে কে কে আছো, এই জন্য একটু আমি করলাম যে ঘুম আসছিল না, দেখি তোমাদের সঙ্গে একটু আড্ডা মারি, তাহলে ভালো লাগবে।
হ্যাঁ, খাইছি। এই, ফোনটা ওইদিকে ঘুরো।
তোরা দেখা যাচ্ছে না, আমি দেখেই
দেখা যাচ্ছে না, আমার পা মা সব শর্টস পরা সব দেখা যায়। লাইভে লাইভে।
কি পায়েল বলছিল এখন ঘুমাই, পরে কালকে আবার লাইভ করিস। ঠিক আছে, তাহলে তুই ঘুমা,
হয়েছে তো লাইভ।
আমরাও ঘুমাবো। তো তার আগে তোমাদের সঙ্গে একটু দেখি, তোমাদের একটু ঘুমের ডিস্টার্ব করে আজকে একটু তোমাদের সঙ্গে গল্প করি।
কি করতেছে ওই জানে, হাঁটাহাঁটি এই করে লাইভে এসে মানুষ এইসব করে। দেখ, চশমাটা নিছে আবার।
এটা হচ্ছে বোনের চশমা, তো আমি একটু চুল আঁচড়ানোর জন্য গেছিলাম, পেয়ে তো দেখছি যে এটা কেমন লাগে বলো তো তোমরা, আমাকে এটা চোখে পড়ার পরে কেমন লাগছে। তোর বাথরুমের জল একদমই ভালো না, আমার চুল টুল একদম মানে বাজে যারে বলে সেরকম হয়ে গেছে।
তুমি একটু চালু করো তো।
লাইভে গিয়ে চুল আঁচড়াচ্ছে। হ্যাঁ। ওর আগে একটা আইডি ছিল না, ওই আইডিতে বেশি ফলোয়ার ছিল, ওইখান থেকেই ওর এই আইডিটা ই হয়ে যাওয়ার পর এখন এইখানে।
আচ্ছা, তাহলে আজকের লাইভ এই পর্যন্তই। সবাই ভালো থেকো। পরের দিন আবার লাইভে যখন আসবো তোমরা চলে আসো।
আমি সেটা জানি না তো। একটু শেয়ার অপশন।
শেয়ার টেয়ার করো। তাড়াতাড়ি গুরুকে কল দে, বন্ধ করতে পারি না।
আর তুই ব্যাকে চলে যা, তাহলে তো কেটে যাবে। ওকে দে, ওকে। ব্যাকে যা। আরে ব্যাকে যাবি। হ্যাঁ, ওকে দে।